ভাই পকেটে টাকা নেই আপনার, আপনি ফোন কিনতে চাচ্ছেন, সহজ কিস্তিতে আমরা নিয়ে আসছি আপনাদের জন্য টেকনোর ফোন, একদম সহজ কিস্তি, কোনো ক্রেডিট কার্ড লাগবে না, ব্যাংক কার্ড লাগবে না, কোনো কিছু লাগবে না, সহজ কিস্তিতে আপনি ফোন নিতে পারবেন মাত্র 30% ডাউন পেমেন্টে।
একদম সহজ কিস্তি, ক্রেডিট কার্ড লাগবে না। ওয়াও ভিউয়ার্স, আজকের ভিডিওটি কেউ মিস করবেন না ভিউয়ার্স।
তাও আবার
পকেটে টাকা নাই, ফোন কিনতে যাচ্ছেন, অফিসিয়াল ফোন, আজকের ভিডিও সম্পূর্ণ দেখবেন। আজকে আমরা রয়েছি টেকনোর একটি অফিসিয়াল অথরাইজ ফ্ল্যাগশিপ ব্র্যান্ড শপে। শপটির নাম হচ্ছে টেকনো ফ্ল্যাগশিপ স্টোর। শপটির লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর 1 নম্বরে বাস স্ট্যান্ড থেকে একটু সামনে আসলেই সোনালী ব্যাংকের সামনে চলে আসবেন। একটু বাম পাশে তাকালে আশা প্লাজা 7, 8, 9 নাম্বার দোকানে আসলেই কিন্তু চমৎকার এই ফোনগুলো আপনারা ভিউয়ার্স পেয়ে যাবেন। পাশাপাশি কিন্তু আজিজ ভাইকে দেখতে পাচ্ছেন। ভাইয়া, আমরা এক এক করে সবগুলো ফোনই দেখবো। ফার্স্টে আমাদের কোন ফোনটি দেখাচ্ছেন?
ফার্স্টে হচ্ছে ভাই আমরা যে ফোনটা দেখাবো একদম লো সেগমেন্ট থেকে শুরু করি, এটা হচ্ছে আপনার স্পার্ক গো ওয়ান 2000, স্পার্ক গো ওয়ান, এটা আমাদের একদম লেটেস্ট মডেল।
হ্যাঁ, এটা সর্বনিম্ন কত প্রাইস থেকে শুরু হয়?
এটা সর্বনিম্ন প্রাইস হচ্ছে আপনার 9,999, 10,000 টাকা, 3 জিবি 64 জিবি।
ওকে
11,000 টাকা একটা আছে যেটা 10,999, 4 জিবি 64 জিবি, 12,500 টাকা একটা আছে সেটা হচ্ছে আপনার 4 জিবি 128 জিবি।
ওকে, দেখেন ভিউয়ার্স, এই ফোনটা কিন্তু বেস ভেরিয়েন্টটা হচ্ছে মাত্র 9,999 টাকা।
হ্যাঁ, এই প্রাইস 999 টাকা থেকে আপনার পাঞ্চ হোল display
Punch hole display, dual stereo speaker, 120 হার্জের refresh rate আপনারা পেয়ে যাবেন মাত্র 9,999 টাকায়।
মাত্র 9,999 টাকা, 10,000 টাকা।
ভাই, এই ফোনটা যদি কেউ কিস্তিতে নেয় কত টাকা দিলে নিয়ে যাবে?
এই ফোনটা আপনার 30% ডাউন পেমেন্ট, আপনার অ্যারাউন্ড 3500, হ্যাঁ এরকমই আপনার আসবে, এরকমই আসবে।
হ্যাঁ, 3300 এরকম কিছু একটা দিলে হয়ে যায়, 3400 3300 টাকা দিলেই ফোনটা আপনার পকেটে।
এই ফোনটা নিতে পারতেছে, হ্যাঁ 6 মাসের কিস্তিতে সে পেমেন্ট করে নিতে পারবে।
বাকি টাকা 6 মাসের কিস্তিতে কিন্তু আপনারা দিতে পারবেন। আর যারা নগদ টাকা নেবে তাদের জন্য এক্সট্রা ফ্যাসিলিটিস আছে না?
যারা নগদ টাকা নেবে তাদের জন্য তো অবশ্যই বেশ ভালো কিছু গিফট অফার আছে আমাদের এই ফোনটার সাথে।
কি কি আছে ভাই?
এটা যারা নিবে তাদের জন্য হচ্ছে আপনার একটা স্মার্ট মোবাইল স্ট্যান্ড থাকবে, একটা ওয়ালেট থাকবে, একটা ওয়াটারপ্রুফ ব্যাগ থাকবে, একটা আমাদের ল্যাপটপ ব্যাগ থাকবে, একটা ওয়াটার বোতল থাকবে এবং ফোনের সাথে যাবতীয় অ্যাক্সেসরিজ আইটেম, একটা কাভার, গ্লাস, হেডফোন, এই গিফটগুলো আপনার এটার সাথে থাকবে।
ওকে ভিউয়ার্স, দেখেন নগদ টাকা নিলে কিন্তু এই গিফটগুলো পেয়ে যাচ্ছেন, এবং যারা কিস্তিতে নেবেন তাদের জন্য কিস্তিটাই হচ্ছে একটা অফার।
কিস্তিটাই হচ্ছে একটা অফার, যারা কিস্তিতে নেবে গিফট আইটেম নাই, কিস্তিটাই হচ্ছে আমাদের একটা অফার।
ওকে ওকে, চমৎকার।
আর এরপরে যে ফোনটা দেখাবো এটা হচ্ছে আমাদের স্পার্ক 30C, স্পার্ক 30C, এইটা হচ্ছে আপনার একটা ভেরিয়েন্ট 6 জিবি 128 জিবি, মাত্র 13,999, 14,000 টাকা।
ও জোস। হ্যাঁ,
ডুয়েল স্পিকার পাবেন, 120 হার্জের স্ক্রিন রিফ্রেশ রেট, পেছনের 50 মেগাপিক্সেলের ক্যামেরা এবং ফ্রন্টে হচ্ছে আপনার 13 মেগাপিক্সেলের ক্যামেরা পাবেন। এটা হ্যাঁ, এটা ফুল HD রেজলিউশনের ডিসপ্লে পাবেন,
আচ্ছা, ডিসপ্লে কি ফুল এইচডি নাকি এইচডি ভাই? ফুল এইচডি। দেখেন মাত্র 13,999 টাকার মধ্যে full HD plus display, 6 GB 128 GB punch hole display, dual stereo speaker, 120 হার্জের refresh rate, চমৎকার ডিজাইনের এই ফোনটি ভিউয়ার্স আপনারা পেয়ে যাবেন মাত্র অফিসিয়ালি 13 মাসের ওয়ারেন্টি সহ 13,999 টাকা।
full HD 13,000, হ্যাঁ 13 মাসের ওয়ারেন্টি সহ 13,999 টাকা।
এবং এই ফোনটাও কিস্তিতে নিতে পারবেন মাত্র 30% ডাউন পেমেন্ট দিয়ে কিস্তিতে নিতে পারবেন। এবং যারা ক্যাশ টাকায় নেবে তাদের জন্য কি কি অফার থাকবে?
তাদের জন্য বেশ ভালো কিছু গিফট অফার থাকবে। প্রথমত হচ্ছে একটা নিকব্যান্ড, একটা ইয়ারবাড, দুইটার মধ্যে যে কোনো একটা থাকবে, একটা ব্যাগ থাকবে, একটা ওয়াটার বোতল থাকবে, একটা ওয়ালেট থাকবে, একটা হচ্ছে আপনার ওয়াটারপ্রুফ ব্যাগ থাকবে এবং ফোনের সাথে অ্যাক্সেসরিজ, কাভার, গ্লাস, হেডফোন, এই গিফট আইটেমগুলো ফোনের সাথে থাকবে।
ওকে, চমৎকার এই ফোনটি যারা নিতে চাচ্ছেন ভিউয়ার্স, এটা কিন্তু আমার পার্সোনালি খুব পছন্দের একটা ফোন। এটা যারা নিতে চাচ্ছেন তাদের জন্য চমৎকার এই গিফট সহ, যারা কুরিয়ারে নেবেন তারাও কিন্তু নিতে পারবেন গিফট সহকারেই। দেখা গেছে আপনি ঢাকার বাইরে থাকেন, অনেক দূর দূরে থাকেন।
ঢাকার বাইরে আছে সে হচ্ছে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাদের বিকাশে 1020 টাকা পেমেন্ট করার পরে সে ফোনটা দেখে এবং কি গিফট আইটেম যা যা আছে সবগুলো দেখে ফোনটা কুরিয়ারের মাধ্যমে পেয়ে যাবে।
আচ্ছা, 1020 টাকা হচ্ছে আগে অ্যাডভান্স করবে আর কি।
বাকি টাকা হচ্ছে ফোনটা পাওয়ার পরে।
অ্যাডভান্স করতে হবে, বাকি টাকা হচ্ছে ক্যাশ অন ডেলিভারি।
ও আচ্ছা ঠিক আছে, গিফট সহ কিন্তু ভিউয়ার্স আপনারা পেয়ে যাবেন। সেক্ষেত্রে আপনি যেই জেলায় থাকেন না কেন স্ক্রিন নাম্বারে যোগাযোগ করলে এই ফোনগুলো আপনারা অবশ্যই ভিডিও কলে দেখেও নিতে পারবেন।
হ্যাঁ, তারপরে যে ফোনটা দেখাবো সেটা হচ্ছে আমাদের স্পার্ক 30 প্রো।
আচ্ছা, তারপরে কোনটা দেখবো? এটা গেমিং ফোন নাকি ভাই?
এটা গেমিং ফোন ভাইয়া। এটা আপনার এই প্রাইস সেগমেন্টের মধ্যে আপনার 108 মেগাপিক্সেলের ক্যামেরা দেওয়া আছে এই ফোনটাতে।
Okay okay,
আপনার মাত্র 20,999 টাকায় 108 মেগাপিক্সেলের ক্যামেরা। এর পাশাপাশি আপনার 120 হার্জের স্ক্রিন রিফ্রেশ রেট, 5000 mAh এর ব্যাটারি পাচ্ছেন, সুপার অ্যামোলেড ডিসপ্লে। আর আরেকটা যেটা স্পেশাল ব্যাপার, এই প্রাইসের মধ্যে আপনি in display fingerprint পাবেন, in display fingerprint পাবেন এই ফোনটাতে।
in display fingerprint, wow জোস তো।
এবং আপনার এটার মধ্যে আপনার কালার ভেরিয়েন্ট হয় তিনটা, একটা হচ্ছে আপনার ব্ল্যাক, একটা হচ্ছে অপটিমাইজ প্রাইম আমাদের এই কালারটা, এবং আরেকটা কালার হচ্ছে হোয়াইট কালার।
হুম
তিনটা কালার ভেরিয়েন্ট অ্যাভেলেবেল এটা।
ওকে,
এমনকি আপনার এই ফোনটা যারা আমাদের এই শোরুম থেকে নিবে তাদের জন্য বেশ ভালো কিছু গিফট অফার থাকবে।
হুম
যেমন এইটার সাথে আপনার প্রথমত হচ্ছে একটা টি শার্ট অথবা একটা ওয়ালেট, দুইটার মধ্যে যে কোনো একটা গিফট আইটেম থাকবে।
হুম
একটা নিকব্যান্ড অথবা একটা ইয়ারবাড, দুইটার মধ্যে যে কোনো একটা গিফট থাকবে। এটার সাথে একটা ব্যাগ, একটা ওয়াটার বোতল, একটা ওটিজি, একটা পপ সকেট, একটা মোবাইল স্ট্যান্ড, একটা ওয়াটারপ্রুফ ব্যাগ, এই গিফট আইটেমগুলো এটার সাথে আপনার পেয়ে যাবেন, নিশ্চিত থাকবে এই গিফট আইটেমগুলো।
নিশ্চিত থাকবে। চমৎকার একটি ব্যাপার ভিউয়ার্স, এই ফোনটা যারা চাচ্ছেন আপনারা কিন্তু গিফট সহকারে নিতে পারবেন, অথবা চাইলে কিন্তু আপনারা নিতে পারবেন কিস্তির মাধ্যমে।
কিস্তির মাধ্যমেও নিতে পারবে।
কিস্তি নিতে হলে কি কি লাগবে ভাইয়া?
কিস্তিতে নিতে হলে ভাইয়া যে কাস্টমার নিবে তার হচ্ছে জব আইডি কার্ড থাকতে হবে, জব আইডি কার্ড লাগবে, তার এনআইডি কার্ড লাগবে, আর তার হচ্ছে ফ্যামিলি মেম্বার, মা বাবা ভাই বোন যে কোনো একজনের এনআইডি কার্ড লাগবে। আর যদি সে বিজনেসম্যান হয় সেক্ষেত্রে তার ব্যবসার ট্রেড লাইসেন্সটা লাগবে, আপডেট যে ট্রেড লাইসেন্স আছে ট্রেড লাইসেন্সটা হলেই হবে।
ওকে ওকে,
এরপরে ভাই আমরা যে মডেলটা দেখাবো সেটা হচ্ছে আমাদের ক্যামন 30। এই ক্যামন 30 ফোনটা হচ্ছে আপনার দুইটা ভেরিয়েন্ট অ্যাভেলেবেল, একটা হচ্ছে 8 জিবি 256 জিবি একটা ভেরিয়েন্ট, এবং আরেকটা ভেরিয়েন্ট আছে 12 জিবি 256 জিবি।
হুম হুম,
8 জিবি 256 জিবি যে ভেরিয়েন্টটা সেটার প্রাইস হচ্ছে আপনার মাত্র 24,999, 25,000 টাকা, এবং 12 জিবি 256 জিবিটা হচ্ছে আপনার 29,999, 30,000 টাকা পাচ্ছেন। এবং কি এই প্রাইস সেগমেন্টের মধ্যে ভাই এই ফোনটাতে আপনার in display fingerprint, super AMOLED display, এবং কি ব্যাক এবং ফ্রন্ট দুইটাতে আপনার 50 মেগাপিক্সেলের ক্যামেরা পাচ্ছেন।
ক্যামেরাটা কিন্তু চমৎকার ভাই।
ক্যামেরা এটা চমৎকার একটা ক্যামেরা, এবং ভিডিওগ্রাফির জন্য যদি কেউ ফোন নিতে চায় সেই ক্ষেত্রে এই ফোনটাতে আপনার 1080 60 FPS high stable video করতে পারবে এই ফোনটা দিয়ে।
হ্যাঁ, ওয়াও জোস।
হ্যাঁ, ডুয়েল স্পিকার এবং কি আপনার ডুয়েল ভিডিও সব অপশনই আপনার এটাতে আছে।
ডুয়েল ভিউ ভিডিও আছে? এই যে, হ্যাঁ হ্যাঁ, ডুয়েল ভিউ তো নর্মাল ফোনগুলোতে থাকে আপনাদের।
হ্যাঁ, নর্মাল আমাদের এই যে যেমন গো ওয়ান, এইটা তো আপনার 10,000 টাকার যে ফোনটা, এটা তো আপনার ডুয়েল ভিডিও অপশনটা দেওয়া আছে, এবং এটা তো আপনার এটি স্পেশালি এটা আমাদের সবগুলো ফোনে আছে।
ডুয়েল ভিউ আছে, আচ্ছা এটা স্পেশাল কিছু না, সব ফোনেই আছে।
এবং ডুয়েল স্পিকার যেটা হচ্ছে আপনার ডলবি অ্যাটমস সাউন্ড সিস্টেমের সাউন্ডটা আপনার পাবেন।
ওকে, কালার কয়টা আছে এটার মধ্যে?
এটার কালার ভেরিয়েন্ট আপনার দুইটা, একটা হচ্ছে হোয়াইট কালার এবং আরেকটা কালার আছে যেটা হচ্ছে ব্ল্যাক কালার।
আচ্ছা, কয়টা ভেরিয়েন্ট হয়?
দুইটা ভেরিয়েন্ট, 8 জিবি 256 জিবি, 12 জিবি 256 জিবি।
ওকে,
8 256-র প্রাইস হচ্ছে 24,999, 12 256 হচ্ছে আপনার 29,999।
আচ্ছা, এই ফোনটা কিনলে কি কি অফার থাকবে?
এই ফোনটা কিনলে আমাদের স্পেশাল কিছু গিফট অফার থাকবে। প্রথমত হচ্ছে আপনার একটা স্পিকার, একটা স্মার্ট ওয়াচ, একটা পাওয়ার ব্যাংক, একটা বাটন ফোন, চারটার মধ্যে যে কোনো একটা গিফট আইটেম থাকবে। একটা নিকব্যান্ড, একটা ইয়ারবাড, দুইটার মধ্যে যে কোনো একটা গিফট থাকবে। এবং কি আপনার একটা ওয়াটার বোতল, একটা ব্যাগ, একটা ওটিজি পপ সকেট, একটা মোবাইল স্ট্যান্ড, একটা ওয়াটারপ্রুফ ব্যাগ, এই সব গিফট আইটেমগুলো এটার সাথে থাকবে।
নিশ্চিত থাকবে।
এরপরও আরও দুইটা স্পেশাল গিফট অফার আছে, সেটা কাস্টমার আসলে পেয়ে যাবে,
ওকে, চমৎকার। এবং এই ফোনটাও ভিউয়ার্স আপনারা নিতে পারবেন কিস্তির সুবিধায়।
কিস্তির সুবিধা নিতে পারবে। এটা
ফোনে যে দামটা রয়েছে তার থেকে ঠিক 30% ডাউন পেমেন্ট করে বাকি টাকা 6 মাসের কিস্তিতে।
ডাউন পেমেন্ট করে বাকি টাকা 6 মাসের কিস্তিতে নিতে পারবে,
ওকে, চমৎকার। যারা কিস্তি নিতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিন নাম্বার যোগাযোগ করবেন। এবং কিস্তিতে নিতে হলে শুধুমাত্র ঢাকার বাসিন্দা যারা তারাই কিন্তু পাবেন, ঢাকার বাইরে থেকে কেউ কিস্তিতে এখান থেকে নিতে পারবেন না, তাই তো?
নিতে পারবে না। যারা ঢাকায় থাকে তারাই শুধুমাত্র কিস্তিতে নিতে পারবে।
ওকে, চমৎকার। তারপর করে দেখাবেন ভাইয়া?
এরপরে যে মডেলটা দেখাবো সেটা হচ্ছে আমাদের Camon 30s।
হুম হুম
Camon 30s curve display phone ভাইয়া, কার্ভ ডিসপ্লে।
কার্ভ ডিসপ্লে, হ্যাঁ,
এটাতে আবার আপনি পাচ্ছেন 2000 টাকা ক্যাশব্যাক অফার, 2000 টাকা ক্যাশব্যাক অফার পাচ্ছেন।
2000 টাকা।
এবং এই ফোনটার প্রাইস ছিল আপনার 29,999, 30,000 টাকা। এবং আমাদের উইন্টার অফারে আপনার এটা 2000 টাকা ডিসকাউন্ট চলতেছে, যেটা হচ্ছে এখন বর্তমানে 27,999, 28,000 টাকা, 27,900, 28,000 টাকা।
27,999 টাকা।
এবং কি আপনার curve display, super AMOLED display পাচ্ছেন, dual speaker, type C charging, যেটা হচ্ছে আপনার 33 ওয়াটের ফাস্ট চার্জিং পাবেন এবং ডলবি অ্যাটমস সাউন্ড সিস্টেম পাবেন। ক্যামেরা সেগমেন্ট আপনার পেছনে 50 মেগাপিক্সেলের ক্যামেরা, ফ্রন্টে হচ্ছে আপনার 13 মেগাপিক্সেলের ক্যামেরা পাবেন এটাতে।
ওকে, আচ্ছা, এই ফোনটার সাথে কি কি অফার আছে?
এই ফোনটার সাথে আপনার বেশ স্পেশাল কিছু গিফট অফার থাকবে, যেমন একটা পাওয়ার ব্যাংক, একটা বাটন ফোন, একটা স্মার্ট ওয়াচ, একটা স্পিকার, চারটার মধ্যে যে কোনো একটা গিফট আইটেম থাকবে। একটা টি শার্ট থাকবে, যদি টি শার্ট না নেয় সেক্ষেত্রে টেকনোর একটা ওয়ালেট থাকবে, একটা হচ্ছে আপনার ইয়ারবাড বা হচ্ছে আপনার নিকব্যান্ড, দুইটার মধ্যে যে কোনো একটা থাকবে, একটা স্মার্ট মোবাইল স্ট্যান্ড থাকবে, একটা ব্যাগ, একটা ওয়াটার বোতল এবং ফোনের যাবতীয় অ্যাক্সেসরিজ আইটেম সব কিছু এটার সাথে দেওয়া থাকবে।
সব কিছুই এটার সাথে থাকছে ভিউয়ার্স। আচ্ছা, এবং কিস্তির মাধ্যমেও কিন্তু নিতে পারবেন। এটা কিস্তি নিতে হলে কত টাকা দিতে হবে?
হ্যাঁ, কিস্তির মাধ্যমে যারা নেবে এটার সাথে হচ্ছে কিস্তিতে নিলে এটা 30% ডাউন পেমেন্ট 9,601 টাকা।
এটা দিলেই ফোন নিয়ে যেতে পারবে, কার্ভ ডিসপ্লে ফোনটা, এবং বাকি টাকা 6 মাসে আস্তে আস্তে।
হ্যাঁ, 9,600 টাকা দিলেই এই ফোনটা নিয়ে যেতে পারবে, কার্ভ ডিসপ্লে ফোন। বাকি টাকা 6 মাসে কাস্টমার পেমেন্ট করে দিবে।
ওকে ওকে, চমৎকার। আজকে কিন্তু আমরা ভিডিওর মানে মোটামুটি সবগুলো ফোনই দেখানোর চেষ্টা করেছি, টেকনোলজি অফিসিয়ালগুলো বর্তমানে অ্যাভেলেবেল রয়েছে। এছাড়া অন্যান্য ফোনগুলো মাঝে মধ্যে আসে এবং স্টক আউট হয়ে যায়, ওইসব সম্পর্কেও জানতে পারবেন। এবং যারা কুরিয়ারের মাধ্যমে নেবেন তারা স্ক্রিনের নাম্বার যোগাযোগ করবেন। ফোনগুলো গিফট সহকারেই কিন্তু কিস্তির মাধ্যমে ভিউয়ার্স নিতে পারবেন। সেক্ষেত্রে 1020 টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকা ক্যাশ অন ডেলিভারিতে আপনারা নিতে পারবেন। এবং যারা কিস্তিতে নেবেন তারা সরাসরি শপে চলে আসবেন, পেপারস যেগুলো লাগে সেগুলো সম্পর্কে জেনে নিয়ে চলে আসবেন। ইনশাআল্লাহ আপনারা কিস্তির মাধ্যমে 30% ডাউন পেমেন্টে নিতে পারবেন। এবং যারা সরাসরি আসবেন তারা চলে আসবেন ঢাকা মিরপুর 1 নম্বরে, বাস স্ট্যান্ডের ঠিক একটু সামনে আসলেই কিন্তু আপনারা পেয়ে যাবেন সোনালী ব্যাংক। মনে রাখবেন সোনালী ব্যাংকের সামনে এসে হাতের বাম পাশে একটু সামনে আসলেই কিন্তু আপনারা পেয়ে যাবেন আশা প্লাজা। আশা প্লাজায় 7, 8, 9 নং যে শপটা, এটাই হচ্ছে টেকনোর অফিসিয়াল শোরুমটি। শোরুমটির নাম হচ্ছে টেকনো ফ্ল্যাগশিপ স্টোর। আজকে আমাদের ভিডিওটি ভিউয়ার্স এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।